সারা বাংলাদেশে একটাই আওয়াজ উঠেছে, শিক্ষকদের একশো পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে। শিক্ষকদের আরেক যৌক্তিক দাবি হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া এই মাসের মধ্যেই কার্যকর করতে হবে।
মেধাবীরা অন্য জায়গায় চলে যাচ্ছে, মেধাবী ছাড়া মেধাবী শিক্ষার্থী, মেধাবী জাতি তৈরি করা সম্ভব না। আমরা মনে করছি সরকার এই দাবিগুলি মেনে নিয়ে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে তাদের শ্রেণী হারে বাড়ি ভাড়া উৎসব ভাতা দিয়ে তাদেরকে এই সমাজে শ্রেষ্ঠত্বের জায়গায় আসীন করবে বলে আমরা বিশ্বাস করি।
শিক্ষকদের যথাযথভাবে কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে।
সরকার আমাদের সাথে তামাশা করছে, আমাদের ন্যায্য দাবিগুলো আদায় করতে দিচ্ছে না। আজকে আমাদেরকে রাজপথে দাঁড়াতে হচ্ছে।
বস্তুনিষ্ঠ সুন্দরভাবে শিক্ষকদের পক্ষে নৈতিকতা নীতিকতা অর্জন করে আপনি লেখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে বেসরকারি শিক্ষকদের শিক্ষাদানে আরো উৎসাহিত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তারপরে আমাদের দাবিগুলো মেনে নেবেন, কিন্তু তারা যখন নির্বাচিত হলেন তারা শিক্ষকদের এই দাবিকে কোনোভাবে কোনো গ্রহণ করলেন না। পরবর্তীতে আমরা সেদিন আমাদের রাজনৈতিক দলসমূহ এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট।